আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। এই ভিডিওর ভিতরে আমি আলোচনা করব যে রেসিং পিজন বেবিদের যত্নে খাবার। আর এই ভিডিওতে শুধুমাত্র একটি খাবারের কথা বলবো, যে খাবারটা যদি কন্টিনিউ আপনারা আপনাদের রেসিং পিজন বেবিদের দিতে পারেন, অর্থাৎ রানিং পেয়ারকে যদি আপনারা অভ্যাস করাতে পারেন ওই খাবারটার, তাহলে কিন্তু আপনার রেসিং পিজনের বাচ্চাগুলা, কবুতরের বাচ্চাগুলা গ্রোথফুল হবে, হেলদি হবে এবং তারা খুবই স্বাস্থ্যবান হবে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। স্ক্রিনে দেখতে পারতেছেন চমৎকার একটা পেয়ার, একদম কার্বন কপি, মা এবং বাবার মতো আসছে। এটা হচ্ছে মা আর পিছনে হচ্ছে বাবা, একদম মা বাবার মতো আসছে কালার, চমৎকার একটা কালার। আমি আমার জন্য রাখছি এই পেয়ারটা। সো সবাই দোয়া করবেন যাতে করে সুস্থ থাকে, সুন্দর থাকে, আর অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। সো এখন আমরা আমাদের আলোচনার দিকে যাই যে রেসিং পিজন বেবিদের কোন খাবার দিতে হবে, যে খাবারটা দিলে তারা সুস্থ থাকবে, সুন্দর থাকবে, হেলদি থাকবে, স্বাস্থ্যবান হবে। আমি যদি এই বাচ্চাটা আপনাদের হাতে ধরে দেখাই তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে যে এই বাচ্চাটা কেমন গ্রোথ হয়েছে, এই বাচ্চাটার স্বাস্থ্য কেমন। আমি আপনাদের দেখাই একটু ধরে, একটু খেয়াল করেন একটু জাস্ট। এই যে একটা বাচ্চা, এই বাচ্চাটা আমি এইভাবে ধরে দেখেন, এইভাবে ধরে আমি এক হাত দিয়ে ধরে আমি এটা করতে পারছি না, আমার হাতের মধ্যে আটাইতে পারছি না, এক হাত দিয়ে ধরে দেখতে পারতেছেন আমার হাত একদম ছোট না। তো দেখেন স্বাস্থ্যটা দেখেন একটু জাস্ট, হ্যাঁ একদম মানে হাফ কেজি মতো ওজন হয়েছে, দুইটা মিলে আপনার 1 কেজি হয়ে যাবে। সো এত সুন্দর আপনার গ্রোথ বাচ্চার আসছে। সো এটা কিন্তু এমনিতে আসে নাই। দেখেন অল টাইম দুইটা পাত্রে আমরা খাবার দিয়ে রাখছি, দুইটা পাত্রে আমরা খাবার দিয়ে রাখছি। আর কোন খাবারটা বাবা মার দিবেন, যে খাবার দিলে বাবা মা ওই খাবারটা খাবে এবং বাচ্চাকেও ওই খাবারটা খাওয়াবে। আর একটি মাত্র খাবার, আর সেটা হচ্ছে আস্ত ভুট্টা। ভুট্টা যেটা আপনার বড় যে ভুট্টাটা আছে, আস্ত যে ভুট্টাটা আছে, আমরা তো পপকর্ন এমনিতে দিয়ে থাকি, পপকর্ন আছে দেখতে পারতেছেন, মানে ছোট ভুট্টার যে ছোট যে দানাগুলা, বড় যে আস্ত যেই ভুট্টাটা আছে, এই আস্ত ভুট্টাটা যদি আপনারা রানিং পেয়ারকে খাওয়াইতে পারেন, রেগুলার যে খাবারটা দিচ্ছেন এর পাশাপাশি অভ্যাস করাইতে হবে রানিং পেয়ারের ওই খাবারটা খাওয়ানোর। বিশেষ করে রেসিং পিজন, তাদের কিন্তু অভ্যাস আছে, ভুট্টা খাওয়ার অভ্যাস আছে। এরপরেও আপনারা এই রেগুলার খাবার প্রত্যেকদিন সকালে দেওয়ার আগে 20 থেকে 25টা ভুট্টা, আস্ত ভুট্টা দিয়ে দিবেন বাবা মার। ওই 25 থেকে 20টা, 20টা থেকে 25টা বা 30টা ভুট্টা যখন এই রানিং পেয়ার খেয়ে নিবে, রেগুলার খাবার খাওয়ার পরে যখন এই বাচ্চাদেরকে খাওয়াবে, তখন গ্রোথ কিন্তু ব্যাপক একটা গ্রোথ হবে, হেলদি থাকবে বাচ্চা, স্বাস্থ্যবান হবে।
এবং অপুষ্টিতে ভুগবে না ইনশাআল্লাহ। কবুতরের বাচ্চার পেটে যখন ক্ষুধা থাকে, কবুতরের বাচ্চার শরীরে যখন ঘাটতি থাকে, তখন এই বাচ্চাগুলা অনেক রোগা হয়ে যায়, শুকনা হয়ে যায়, ছোট থেকে তাদের বুকের হাড় বেরিয়ে যায়। আর রেসিং পিজনে যদি ছোট থেকেই বুকের হাড় যদি বেরিয়ে যায় এবং যদি তারা হেলদি না হয়, গ্রোথ যদি নষ্ট হয়ে যায়, এই বাচ্চা দিয়ে আপনি রেস্ট সার্জারি করতে পারবেন না ভিউয়ার্স। হ্যাঁ, আপনি হয়তো উড়াইতে পারবেন এবং পরবর্তীতে দেখবেন যে কবুতরের যে একটা ঘাটতি শরীরে সেটা কিন্তু থেকেই গেছে, সেটা আপনি রেস্ট টসে গেলে বুঝতে পারবেন। এরপরে ব্রিডিংয়ে যখন ওই কবুতরটা দিবেন, নর্মাল যে কবুতরটাকে যখন আপনি ব্রিডিংয়ে দিবেন, তখন ওই ধরনের সমস্যা দেখা দিবে আপনার। মানে ছোটো থেকে একটা ছোটো থেকে যে নষ্ট হয়েছে গ্রোথটা, ওটা আপনি কোনোভাবে আর ফুল ফিল আপ করতে পারবেন না। সো অবশ্যই আপনারা ভালো মানের খাবার দেন কবুতরের, রেগুলার যে খাবারটা দিচ্ছেন ভালো মানের খাবারের পাশাপাশি অবশ্যই ওদেরকে ভুট্টা দেওয়ার চেষ্টা করেন, রানিং পেয়ারকে খাওয়ানোর অভ্যাস করেন। আর অভ্যাস কীভাবে করাবেন সেটা তো আমি আপনাকে বললামই, ক্ষুধার্ত অবস্থায় রাখবেন রানিং পেয়ারের। যখন রেগুলার খাবার দিবেন তার আগে প্রত্যেকদিন সকালে 4-5টা করে দিবেন, দেখবেন যে ওরা ক্ষুধায় ওইটা খাবে। যখন অভ্যাস হয়ে যাবে তখন কিন্তু রেগুলার খাবারের চেয়ে বেশি পছন্দ করবে আপনার আস্ত ভুট্টাটা। সো অবশ্যই আপনারা আপনাদের রেসিং পিজন বেবিদেরকে এই খাবারটা দেন এবং এর রেজাল্টটা আপনারা আপনাদের চোখের সামনে দেখুন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। আর রেসিং পিজনের বাচ্চা আমাদের কাছে অনেক আছে আলহামদুলিল্লাহ, অ্যাভেলেবল আমাদের কাছে বাচ্চা আছে। যাদের যে বাচ্চা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সবজি আছে, আমাদের কাছে মাক্সি আছে, আরও কিছু বাচ্চা রেডি হচ্ছে। সো ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। যাদের যে বাচ্চা প্রয়োজন আমাদের কাছে আপনারা বলবেন, হোয়াটসঅ্যাপে মুতে আপনারা নক দিবেন। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতর ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের বেশ কিছু বাচ্চা চলে গেছে, আরও কিছু বাচ্চা যাবে। আর যাদের প্রয়োজন হয় আপনার পছন্দের কালার, পছন্দের লাইন, পছন্দের জেনারেশনের কবুতর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার লফটে সব কিছু ওপেন, আমি যা দেখাই সব কিছু ওপেন। সেখান থেকে আপনার পছন্দ মতো আপনি যেই পেয়ারে বাচ্চা নিতেছেন সেই পেয়ারে বাচ্চা নিতে পারবেন। এবং সেগুলো কিন্তু আমি কন্টিনিউ দেখাই আপনাদের, কোন পেয়ারে বাচ্চা কোন সময় উঠছে কি না উঠছে সব কিছু দেখাই। সো যাদের যে বাচ্চা প্রয়োজন, যেই পেয়ারের বাচ্চা দরকার, হোয়াটসঅ্যাপে মতে নক দিবেন, 500 টাকা দিয়ে বুক করে রাখবেন। যদি ছোটো হয়, এই যে এই বয়সের বাচ্চা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে 500 টাকা দিয়ে বুক করে রাখতে হবে। যখন এরা খাবার খাওয়া শিখবে, মনে করেন যে এই বাচ্চাটা যদি কেউ নিতে চায়, আমি এই বাচ্চা সেল করবো না, আমি আগে থেকে বলছি এটা সেল করবো, এটা আমি আমার জন্য রাখবো, তা না হলে তো আসলে খামার টিকে রাখা কঠিন। সব যদি আমি বিক্রি করে ফেলি, সব যদিও বা আমার কবুতর সব বিক্রি হয়ে যায়, এখন আমি যদি সব বিক্রি করে ফেলি সেক্ষেত্রে আমার খামার তো টিকবে না, পরবর্তীতে আমার লফটে আর কবুতর থাকবে না। সো তার জন্যই মূলত বলতেছি যে এই পেয়ারটা আমি আমার জন্য রাখবো। সো এই বাচ্চা পেয়ে, এই বয়সের বাচ্চা বড় হইতে নিজেরা খাবার খাওয়া শিখতে আরও 20 দিন সময় লাগবে। সো 20 দিনের ভিতরে ইনশাআল্লাহ ওরা খাবার খাওয়া শিখে যাবে, তখন আমরা কবুতরগুলো বাইরে পাঠাইতে পারবো। সো যারা বাচ্চা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।